সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ কেন্দ্রে জয়লাভের পর ইসলামপুরে বিজেপি কর্মীদের সাথে দেখা করে মিষ্টি মুখ করলেন বিজেপির নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্র পাল। বুধবার বিকেলে ইসলামপুর শহর বিজেপির দলীয় কার্যালয়ে যান তিনি। সাংসদকে কাছে পেয়ে উচ্ছ্বাসে বিজেপির কর্মী সমর্থকেরা। অন্যদিকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সকল গণদেবতাকে প্রণাম জানান এবং আগামী দিনে পিছিয়ে পড়া এই জেলাকে উন্নয়নে এগিয়ে নিয়ে যাবেন বলে জানিয়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপির নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্র পাল। 5ই জুন অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করল রায়গঞ্জ পৌরসভা। বুধবার এই উপলক্ষে একাধিক কর্মসূচি পালন করা হয় পৌরসভার পক্ষ থেকে। এদিন সকালে রায়গঞ্জ গোয়ালপাড়ায় অবস্থিত পৌর বিনোদন ও শিশু উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এরপর রায়গঞ্জ বন্দর শ্মশান ঘাট এবং খরমুজা ঘাট শ্মশান পরিষ্কার করা হয় রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে। শহরের রাজপথের দুধারে পৌরসভার যে সকল বৃক্ষরোপণ করেছিল তার মধ্যে কিছু গাছ নষ্ট হয়ে গিয়েছে। এই সকল গাছগুলিকে পৌরসভার পক্ষ থেকে পুনঃস্থাপন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, সাধন বর্মন, তপন দাস, অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে উদযাপন করা হলো বিশ্ব পরিবেশ দিবস। বুধবার সংস্থার পক্ষ থেকে দেবীনগর গয়লাল রামহরি বালিকা বিদ্যালয়ে এক বৃক্ষরোপণ এবং পরিবেশ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই মুহূর্তে বিদ্যালয় বন্ধ থাকলেও কিছু সংখ্যক শিক্ষার্থী অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন। মূলত জল, জমি ও জঙ্গল রক্ষার বার্তাকে সামনে রেখে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা জাগরূক করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিপুল মৈত্র, অপূর্ব মণ্ডল, তাপস জোয়ারদার, স্নিগ্ধা দাস জোয়ারদার, সূর্যনারায়ণ চক্রবর্তী, গৌতম সিনহা, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ভাস্বতী বসু বিশ্বাস সহ অন্যান্যরা। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পরিবেশ চেতনার বার্তা পড়ুয়াদের মধ্যে ছড়িয়ে দিতে ইটাহারের ডক্টর মেঘনাদ সাহা কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে আয়োজিত হলো নতুন আঙ্গিকে পরিবেশ মেলা।
সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কলেজের জাতীয় সেবা প্রকল্পের দুটি ইউনিট। স্বেচ্ছাসেবকরা এদিন সকলে কলেজ ক্যাম্পাস পরিষ্কারে হাত লাগায়। নানা অনুষ্ঠান মালায় সাজানো হয় এই অভিনব পরিবেশ মেলা। কলেজ প্রাঙ্গণে গাছ লাগানোর মধ্য দিয়ে শুরু হয় মেলা। পরিবেশ সচেতনতায় কুইজ, প্রবন্ধ, বিতর্ক, পোস্টার, আলোকচিত্র ইত্যাদির প্রতিযোগিতার আসর বসে কলেজ প্রাঙ্গণে। পরিবেশ বিজ্ঞান চেতনার নানা মডেল প্রদর্শনী পড়ুয়াদের মুগ্ধ করে। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুকুমার বারৈ, অধ্যাপক জয়গোপাল বিশ্বাস সহ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও পড়ুয়ারা। স্বাগত ভাষণে সুকুমার বাবু পরিবেশের গুরুত্বের প্রসঙ্গ তুলে ধরার পাশাপাশি পড়ুয়াদের এ বিষয়ে এগিয়ে আসার বার্তা দেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের নির্ধারিত বেতন থেকে কম বেতন পাওয়া, বিভিন্ন বিভাগীয় ডিনদের নিয়োগের পদ্ধতির বৈধতা, বিভিন্ন বিভাগীয় প্রধানদের ডিপার্টমেন্ট চালানোর অভাব অভিযোগের দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করল ওয়েবকুপার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শাখা। প্রসঙ্গত উল্লেখ্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষক কর্মচারীদের তাদের নির্ধারিত বেতনক্রম থেকে কম বেতন পাচ্ছেন বলে অভিযোগ। যদিও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান, অধ্যাপক সংগঠনটির দাবিগুলি খতিয়ে দেখে দ্রুত যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো হেমতাবাদ থানায়। পুলিশের উদ্যোগে হেমতাবাদ থানা ক্যাম্পাসে শতাধিক গাছ লাগানো হয়। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। পাশাপাশি পরিবেশ বাঁচাতে গাছের প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা করা হয় এদিন। পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর এবং উত্তর দিনাজপুর কুলিক ওয়াইল্ড লাইফ রেঞ্জের উদ্যোগে বুধবার পালিত হলো বিশ্ব পরিবেশ দিবস। এদিন সকালে রায়গঞ্জের কুলিক অভয়ারণ্যে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এক পরিবেশ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। সঙ্গে প্লাস্টিক মুক্ত বনাঞ্চল তৈরির লক্ষ্যে প্লাস্টিক সাফাই অভিযান করা হয়। এছাড়াও বৃক্ষরোপণের মধ্য দিয়ে শিক্ষার্থীদের পরিবেশ সচেতনতার পাঠ দেওয়া হয়। দমকলের মতো জরুরি পরিষেবার ল্যান্ডলাইন ও টোল ফ্রি নম্বরে ফেক কল নিয়ে যথেষ্টই বিভ্রান্তে দমকল কর্মীরা। প্রতিদিনই চলে এমনই ঘটনা, এতে যথেষ্টই বিরক্ত তারা। এই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর দমকল কেন্দ্রে। ফলে আপৎকালীন সময়ে দমকলে ফোন করে লাইন পাচ্ছেন না বিপদগ্রস্তরা। এই দমকল কেন্দ্রে প্রায়ই ফোনের রিসিভারের এক প্রান্ত থেকে ভেসে আসে নানা রঙ্গ রসিকতা। কখনো কখনো শুনতে হয় নানা অশ্লীল গালিগালাজও। এ প্রসঙ্গে এই কেন্দ্রের এক আধিকারিক জানান, যেহেতু দমকলের টোল ফ্রি নম্বর 101 ও দপ্তরের ল্যান্ডলাইনের কল একই টেলিফোনে আসে, তাই অনেকেই টোল ফ্রি নম্বরে ফোন করে এমন রসিকতা করায় সমস্যা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে এমন অকারণ ফোনের জন্য সমস্যায় পড়েছেন দমকল কর্মী থেকে আধিকারিকরা। তবে তারা এও বলেছেন, অকারণে ফোন করলে তাদের যথেষ্টই কর্মে ব্যাঘাত ঘটছে। তবে সাধারণ মানুষ বলছেন যাতে দমকল কর্মীদের অযথা ফেক কল করে বিরক্ত না করার আবেদন জানান। হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হলো বুধবার। এদিন চারাগাছ বন্টন ও ঠান্ডা পানীয় জল পথ চলতি মানুষের মধ্যে বিতরণের মধ্য দিয়ে বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হলো 10 নং রাজ্য সড়ক পথে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলমণি সরকার, প্রকল্প আধিকারিক আনসারুল রহমান সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।